পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি চলছে দফায় দফায়। এর মূল কারণটা রয়েছে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, সেই নিম্নচাপ অক্ষরেখার জন্যই এমনটা বৃষ্টি হচ্ছে। সেই অক্ষরেখা উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিছু পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং সঙ্গে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, এছাড়া বীরভূম, এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তবে অন্যান্য জেলাগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে হাওড়া, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে ততটা ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এটাই এখনো পর্যন্ত আপডেট রয়েছে। আর এই রকম ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে এখনও চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা চলতে পারে, তবে আগামীকালের পর থেকে তার তীব্রতা কমতে পারে। এখনো পর্যন্ত এরকম একটা তথ্য বা আপডেট আমাদের হাতে রয়েছে। সুতরাং এই যে ঝড় বৃষ্টি, এটা বর্ষাও এসে যায়নি এখনো, বা নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের জন্য বা বিরাট ঘূর্ণিঝড় তা থেকে কিন্তু নয়, শুধুমাত্র একটি নিম্নচাপ অক্ষরেখার জন্য প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, তার জন্য বৃষ্টি। সরাসরি আমরা চলে যাব ঘূর্ণিঝড়ের আপডেটে। অনেক জায়গায় শুনতে পাওয়া যাচ্ছে ঘূর্ণিঝড় আসছে, কিন্তু যা আপডেট এখনো পর্যন্ত রয়েছে, ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে একুশ তারিখে একটি আরব সাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে মধ্য আরব সাগরের দিকে। বাইশ তারিখে মধ্য আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হবে, কিন্তু বঙ্গোপসাগরের ক্ষেত্রে কোনো কিছু কথাই এখনো পর্যন্ত বলা হয়নি। আর বঙ্গোপসাগরের জন্যই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার প্রভাব পড়ে। আরব সাগরে ঘূর্ণিঝড় হলেও বাংলার ক্ষেত্রে সেরকম বড় কোনো প্রভাব পড়বে না। তেইশ তারিখ চব্বিশ তারিখের সিস্টেমটি অর্থাৎ আরব সাগরটা প্রথমে আপনাদের জানিয়ে দিই, আরব সাগরের সিস্টেমটা আস্তে আস্তে শক্তি বাড়াবে। চব্বিশ তারিখের আশেপাশে সেটা আরও শক্তি বৃদ্ধি করবে এবং গভীর নিম্নচাপের আকার নিতে পারে, এরকমই সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। পঁচিশ তারিখের দিকে সিস্টেমটা আস্তে আস্তে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে আরব সাগরের সিস্টেমটি, এবং আস্তে আস্তে সেটি নিম্নচাপ থেকে আরও গভীর অতি গভীর নিম্নচাপের আকার ধারণ করবে এবং ছাব্বিশ ও সাতাশ তারিখের দিকে সেটি আরও শক্তি বাড়াবে। শক্তি বাড়িয়ে সম্ভবত সেটি একটি ঘূর্ণিঝড়ের আকারে পরিণত হতে পারে। তো আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। প্রধানত যেটা আমরা দেখতে পাচ্ছি যে আঠাশ তারিখের দিকে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ে গাস্টিং স্পিড প্রচণ্ড থাকার সম্ভাবনা রয়েছে, যার ফলে ব্যাপক দুর্যোগের পূর্বাভাস অবশ্যই থাকছে। কোন দিকে যেতে পারে ঘূর্ণিঝড় সেটা একবার দেখার চেষ্টা করব আমরা। উনত্রিশ তারিখের দিকে দেখতে পেলাম প্রথমে একটু পশ্চিম দিকে যাওয়ার পর আবার ভারতীয় উপকূলে ফিরে আসছে এবং তিরিশ মে তারিখে সম্ভবত গুজরাট উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড় শক্তি। এই রয়েছে আরব সাগরের পরিস্থিতি। অন্যদিকে বঙ্গোপসাগরের ক্ষেত্রে দেখার চেষ্টা করব। বঙ্গোপসাগরের দিকেও আমরা লক্ষ্য করতে পারছি যে তিরিশ তারিখের দিকে একটি সিস্টেম কিন্তু আছড়ে পড়তে চলেছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে। সুতরাং একই দিনে দুটি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি উপকূলে আঘাত আনতে পারে। তবে যদি একটি ঘূর্ণিঝড় হয় তার নাম হবে শক্তি, যদি দুটি ঘূর্ণিঝড় হয়ে যায় তাহলে যেটি আগে আঘাত হানবে উপকূলে তার নাম হবে শক্তি, পরবর্তী ক্ষেত্রে যেটা একটু সময় পরে আঘাত হানবে তার নাম হতে পারে মন্থা। এই রয়েছে মোটামুটি ঘূর্ণিঝড়ের নামকরণের পূর্বাভাস। বাংলার ক্ষেত্রে ব্যাপক ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছেন। তিরিশ তারিখে অতি গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়তে পারে না ঘূর্ণিঝড় হবে।
আমরা সেটাই দেখার চেষ্টা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ যে প্রচণ্ড হয়ে যাচ্ছে তেমনটা নয়, এটা গাস্টিং স্পিডে আমরা দেখছি। আমরা বায়ু মোডে চলে যাব, সেখান থেকে বুঝতে পারবো ঘূর্ণিঝড় হবে কি হবে না। যেটা প্রধানত দেখা যাচ্ছে হাওয়ার স্পিড মোটামুটি পঁয়ষট্টির কাছাকাছি একদমই যাচ্ছে না, যার ফলে এটাকে ঘূর্ণিঝড় তো বলা যায় না। সুতরাং অতি গভীর নিম্নচাপ পেতে চলেছে বঙ্গোপসাগর, তবে এটি ঘূর্ণিঝড় হতেও পারে, কারণ হঠাৎ করে যদি শক্তি বেড়ে যায় ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও তৈরি হতে পারে। বৃষ্টির ক্ষেত্রে কি আপডেট রয়েছে? বৃষ্টি ব্যাপকভাবে হবে, দেখতেই পাচ্ছেন উনতিরিশ এবং বিশেষ করে তিরিশ তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোয় ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি, ঝাড়খণ্ডে হালকা ধরনের বৃষ্টি হবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ব্যাপক দমকা ঝড় এবং বৃষ্টি, ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা মাঝারি বৃষ্টি হবে। একত্রিশ তারিখের দিকের যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে ভারী অতি ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে সারা ঝাড়খণ্ড জুড়ে বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে একটা নাটকীয় পরিবর্তন ঘটার সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা এইভাবে এগোনোর পর আবার কিন্তু এইভাবে অর্থাৎ উত্তর পূর্ব দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে একত্রিশ তারিখের দিকে। সঙ্গে বাংলাদেশের দিকে আরও বৃষ্টি বাড়তে পারে। জুন মাসের এক তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টির সঙ্গে বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আরও আমরা এগিয়ে যাব, তাতে দেখতে পাচ্ছি বৃষ্টি আরও বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ভারী বৃষ্টি হতে পারে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, Alipurduar, উত্তর দিনাজপুর। এখানে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটে ব্যাপক বৃষ্টি হতে পারে, কারণ সিস্টেমটা আস্তে আস্তে আবার পূর্ব দিকে এগিয়ে বাংলাদেশের দিকে যেতে পারে। সারা বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি করে রয়েছে রংপুর, রাজশাহী এই সমস্ত বিভাগগুলোর দিকে। আর ভারতবর্ষের আসাম, মেঘালয় ব্যাপক বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে।